করবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। তাহলে আল্লাহ বললেন যে নাযীরা, জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে। তাহলে নবী হলেন জাহান্নামের ভীতি প্রদর্শনকারী। সেই জন্য আল্লাহ বললেন যে তুমি মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজের নিষেধ করবে। আজকের 12ই রবিউল আউয়াল, আজকের যে সোমবার, এই সোমবারটা এসেছিল গত 36 বছর আগে। আর আল্লাহ সেই সোমবারকে 12ই রবিউল আউয়াল আল্লাহ আমাদের নসিবে দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা বলে থাকি অনেক গজলের মাধ্যমে যে নবী এসেছেন 12ই রবিউল আউয়াল সোমবার। আল্লাহ সেটা বাস্তবে এই সমাজের মানুষের উপরে আল্লাহ পরিণত করে দেখিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আগামী 36 বছর পরে, আগামী 36 বছর পরে এই সোমবার আসবে। জানি না আমাদের নসিবে কার এই সোমবার 12 রবিউল আউয়াল থাকবে, কিন্তু এই দিনের মাহাত্ম্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দিয়েছেন। আল্লাহ পাক বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। ও নবী তুমি বলে দাও, যারা আল্লাহর অনুগ্রহকে পেয়েছে, আল্লাহর রহমতকে পেয়েছে, তারা যেন আনন্দ প্রকাশ করে। ও দুনিয়ার মুসলমান তুমি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বোঝাতে চেয়েছেন যারা আল্লাহর অনুগ্রহ পেয়েছে এবং আল্লাহ পাকের রহমত যারা পেয়েছে, তাফসীর কারকরা লিখেছে আল্লাহর রহমত অন্য কিছুই নয়, আল্লাহর অনুগ্রহ অন্য কিছুই নয়, আল্লাহর অনুগ্রহ আল্লাহ পাকের দয়া হলো আমাদের নবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। ও নবী তুমি বলে দাও, যারা আল্লাহর অনুগ্রহ পেয়েছে, আল্লাহর রহমত পেয়েছে, তারা যেন আনন্দ প্রকাশ করে, তারা যেন খুশি প্রকাশ করে। এই রহমত আর এই অনুগ্রহ অন্য কিছুই নয়, এই দুটোই হলো আমাদের নবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। এই দিনের মহত্ব অনেক। এই দিনের মহত্ব বলতে গেলে হযরতে আম্মাজান মা আমিনা রাদিয়াল্লাহু আনহা, তানার স্বামী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কত বড় আল্লাহ পাকের এক মাহবুব বান্দা ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে দুনিয়ার জমিনে পাঠালেন, আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে এত সুন্দর দেখতে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দৈহিক এবং শারীরিক গঠনটা এত সুন্দর ছিল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন মক্কা নগরীতে বার হতেন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে দেখে ওই মক্কার রমণীরা, ওই মক্কার মহিলারা, সুন্দর সুন্দর মহিলারা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে দেখে দাঁড়িয়ে যেতেন এবং বলতেন, ও আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, ও আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, তুমি আমার সঙ্গে বিবাহ করো, আমার সঙ্গে বিবাহ করো, আমি তোমাকে সোনা দানা টাকা পয়সা সব দেব। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা নগরীতে বার হতেন, আর মক্কার সমস্ত মহিলারা বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, তুমি আমাকে বিবাহ করো, আমি তোমাকে সব দেব, সব দেব। হযরত আব্দুল মুত্তালিবের পুত্র হযরত আব্দুল্লাহ যখন মক্কা নগরীতে বার হতেন, মক্কার সমস্ত মহিলারা এরকম বলতে লাগলো। এমনকি হযরত আব্দুল্লাহ যখন আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল, আব্বাকে বললেন, আব্বা, আমি যখন মক্কা নগরীতে বার হই, সমস্ত মহিলারা আমাকে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের পুত্র, আমাকে বিবাহ করো, বিবাহ করো। আব্দুল মুত্তালিবের কাছে যখন বলতে লাগলো, এমনকি মহিলারা তাদের বাপের কাছে গিয়ে বলতে লাগলো, ও আব্বা, আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহর সঙ্গে আমাকে বিবাহ দিয়ে দাও, আমি সারা জীবন সুখী থাকবো। আর ওই মেয়ের বাপ আব্দুল মুত্তালিবের কাছে প্রস্তাব নিয়ে গেল, ও আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিব, তোমার সন্তানকে আমার কন্যার সঙ্গে বিবাহ দিয়ে দাও। একদিন প্রস্তাব গেল, দ্বিতীয় দিন প্রস্তাব চলে গেল, ও আব্দুল মুত্তালিব, তোমার পুত্র সন্তানকে আমার কন্যার সঙ্গে বিবাহ দিয়ে দাও। তৃতীয় দিন প্রস্তাব চলে গেল, ও আব্দুল মুত্তালিব, তোমার পুত্রকে আমার কন্যার সঙ্গে বিবাহ দিয়ে দাও। এমনকি যখন প্রত্যেক দিন এই প্রস্তাব নিতে চলে গেল, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আব্দুল মুত্তালিব বললেন, বাবা আব্দুল্লাহ, বাড়িতে থেকে যাও, বাড়িতে থেকে যাও, এখন মক্কা নগরীতে বার হওয়ার কোনো প্রয়োজন নেই। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বাড়িতে থেকে গেলেন, মক্কায় তিনি বার হয়নি। মক্কার মহিলারা বলতে লাগলো, কি হলো, আব্দুল্লাহর বার হয় না কেন? হযরত আব্দুল্লাহ এত সুন্দর দেখতে ছিলেন, ওই মক্কার মহিলারা বলতে লাগলো, হে আব্দুল্লাহ, তুমি আমাকে বিবাহ করো, আমি তোমাকে সোনা দানা সব দেব। আব্দুল মুত্তালিবের কাছে ওই মেয়ের বাপেরা পর্যন্ত প্রস্তাব নিয়ে গেল যে তোমার সন্তানকে আমার কন্যার সঙ্গে বিবাহ দিয়ে দিন, সব দিয়ে দেবো।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মক্কার জমিনে বার হলেন, মক্কার জমিনে বার হওয়ার সাথে সাথে ওই সমস্ত মহিলাদেরকে দেখলেন না যে তার কাছে জড়ো হচ্ছে। আব্দুল্লাহ বলতে লাগলেন, ও মক্কার মহিলারা, ও আরবের মহিলারা, রমণীরা, তোমরা আমার পাশে দাঁড়াও না কেন? আমাকে আর গোল করে ধরে রাখো না কেন? ওই মক্কার মহিলারা বলতে লাগলো, ও আব্দুল্লাহ শোনো, আমরা তোমার জন্য দাঁড়াতাম না, আমরা তোমার জন্য আমরা গোল হয়ে আবদ্ধ করতাম না, আমরা তোমার জন্য এমনি বিবাহ করার প্রস্তাব দিতাম না। আমরা দেখতাম তুমি যখন মক্কা নগরীতে বার হতে, তুমি যখন বাইরে বার হতে, তোমার কপালে একটা আলো, তোমার কপালে একটা নূর দেখতে পেতাম। ওই নূরের জন্য আমরা তোমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছিলাম। আম্মা জান মহিলারা বলতে লাগলো, ওই নূরের জন্য আমরা তোমাকে বিবাহ করতে রাজি হচ্ছিলাম। ওই নূর জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলারা বলতে লাগলো, ও আব্দুল্লাহ, আমরা তোমাকে এমনি বিবাহ করতাম না, তোমার কপালে ওই একটা আলো দেখতে পেতাম, যা এই মক্কার কোন যুবকের কপালে ওই আলোটা দেখতে পেতাম না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই নূরকে মা আমিনা রাদিয়াল্লাহু আনহার গর্ভে দান করলেন। হযরতে মা আমিনা বলতে লাগলেন, আমাকে যখন আব্বা বিবাহ করলেন, আমার গর্ভে যে সন্তান দেখতে পাচ্ছি, আমি মক্কা থেকে শাম পর্যন্ত 2500 কিলোমিটার, ক কিলোমিটার? 2500 কিলোমিটার আমি নবীর আগমন, আমার পেটে যে সন্তানটা আসবে, আমার এই সন্তানের আগমনে আমি মক্কা থেকে শাম পর্যন্ত এই 2500 কিলোমিটার রাস্তাটা পুরো নূর আর নূর দেখছি। বলুন সুবহানাল্লাহ। আমি আসলে লাইট বন্ধ হয়ে যাবে, আর নবী আসে 2500 কিলোমিটার পুরো রাস্তা পুরো আলোয় আর আলো। বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, আমার গর্ভে যখন সন্তান চলে এলো, আমি মা আমিনা রাদিয়াল্লাহু আনহা মায়ের গর্ভে যখন সন্তানখানা চলে আসে, মা কষ্ট অনুভব করতে লাগে, মা দুঃখ অনুভব করতে লাগে। আমি মা আমিনা কোনদিন পর্যন্ত, যতদিন আমার গর্ভে সন্তানখানা ছিল, আমি কোনদিন কষ্ট অনুভব করিনি। বলুন সুবহানাল্লাহ। মায়েদের গর্ভে সন্তান আসলে সেই মায়েরা কষ্ট অনুভব করে।
কখন আমার সন্তান হবে। মা খুব কষ্ট পেতে থাকে, কিন্তু মা আমেনা বলছে, আমার গর্ভে যখন আমার সন্তান চলে আসলো, আমি মা আমেনা কোনোদিন আমি কষ্ট অনুভব করিনি। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর মুজিজা, আসার মুজিজা অনেক বিস্তারিত, অনেক আলোচনা। প্রথম আলোচনা, আরো অনেক আলোচনা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হলো এটাই যে আমাদের যারা স্ত্রী রয়েছে, যারা কন্যা সন্তান রয়েছে, তারা যখন প্রেগনেন্ট হয়ে যায়, তাদের যখন সন্তান ধারণের সময় এসে যায়, তা ওই মাসিক যেটা বলে বাংলা ভাষায়, তা সেই জিনিসটা প্রত্যেক মাস মেয়েদের বন্ধ হয়ে যায়, মেয়েদের বন্ধ হয়ে যায়। কিন্তু আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান মা আমিনা রাদিয়াল্লাহু আনহার ওই মাসিকটা প্রত্যেক মাসে মাসে ওই যে নাপাক পানিটা প্রত্যেক মাসে মাসে বার হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। কেননা আমাদের গর্ভে যে মায়ের যে জিনিসটা থাকে ওটা খাদ্য হয়ে আমাদের কাছে চলে আসে। কিন্তু আমার রাসূলুল্লাহর মুজিজা, আমার রাসূলুল্লাহর আগমনটা এরকমটাই ছিল, তার আগমনটা ছিল পুরো পবিত্রতা হালাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত মুজিজা নবীর জন্য দান করলেন। কিরকম মুজিজা যে মা আমিনার ওই যে সেন্স রক্তটা আল্লাহ আমার নবীকে খাওয়াবে না বলেই আল্লাহ প্রত্যেক মাসে মাসে মা আমিনার গর্ভে থেকে ওটা বার করে দিত। বলুন সুবহানাল্লাহ। আমরা নাপাকি খেয়ে মায়ের পেটে বড় হয়েছি, কিন্তু নবীর জন্য ওটা পুরো আলাদা। বলুন না আরেকবার সুবহানাল্লাহ। হযরত মা আমিনা বলতে লাগে, আমার গর্ভে যখন সন্তান খানা চলে আসলো, আমি মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যখন কোন কূপের কাছে পানি নিতে যেতাম, আমি মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যখন রাস্তা দিয়ে চলতে লাগলাম, ওই রাস্তার গাছগুলো আমি মা আমিনা আমার জন্য তরুতাজা হয়ে যেত। আমি যখন রাস্তা দিয়ে চলতে লাগলাম, ওই রাস্তার শুকনো ঘাসগুলো, শুকনো তরুণলতাগুলো সব সবুজ শ্যামলে পরিপূর্ণ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। আমি মা আমিনা যখন কূপের কাছে যেতে লাগলাম আমার পশুদেরকে পানি খাওয়ার জন্য, আমি মা আমিনা যখন কূপের কাছে যেতে লাগলাম, কূপ সাধারণত পানি তুলতে গিয়ে বালতিতে করে পানি তুলতে হয়, কিন্তু আমি মা আমিনা যখন পানি খানা নিতে গেলাম, কূপের পানিগুলো ভাত যেরকম টকবক করে ফুটে ওঠে, কূপের পানি আমি মা আমিনা আমার জন্য পানিগুলো উপর থেকে নিচের থেকে উপরে চলে আসে। বলুন না সুবহানাল্লাহ। কূপের পানি সাধারণত তলায় থাকে, আর আমি মা আমেনা রাদিয়াল্লাহু আনহা যখন আমি নিতে গেলাম, পানিটা নিচের থেকে উপরে চলে আসে। কার খাতিরে? মা আমেনা বলছে তখন আমার গর্ভে আমার সন্তান রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
তানার সাথীরা, মা আমিনা রাদিয়াল্লাহু আনহার সাথীরা যখন পানি নিতে যেত, ওই পানি নিচেই থাকতো। নবী তো নেই তো ওনাদের কাছে, নবীর খাতির নেই তো ওনাদের কাছে। সেই সাথীরা আবার সেই মা আমিনার কাছে ফিরে যেত, ও মা আমিনা, আমাদের সাথে একটু চলো না, তোমার ওসিলায় যদি আমরা একটু পানি নিতে পারতাম কূপ থেকে, এটা সহজ হতো। তা মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যখন যেতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর খাতিরে সকলের পানির জন্য সেই কূপ থেকে নিচে মানে উপরে চলে আসতো পানিগুলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে বললেন, ও নবী আদম, তুমি ভুল করেছো, তোমার তওবা করো। নবী আদম আলাইহিস সালাম অনেকক্ষণ ধরে তওবা করলেন। নবী আদম আলাইহিস সালাম অনেকক্ষণ ধরে তওবা করলেন, তওবা কবুল হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছ থেকে কিছু বাণী শিখে নিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ পাক বলেছেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছ থেকে এই আয়াতটা শিখে নিয়েছিলেন। নবী আদম আলাইহিস সালাম ভুল করেছে, আমার নবীর মুজিজাটা আমি বোঝাতে চাচ্ছি। নবী আদম ভুল করেছে, আল্লাহ বললেন তওবা করো। নবী আদম আলাইহিস সালাম অনেক দিন হয়ে গেল, বছর কি বছর কেটে গেল, তওবা করছে, তওবা কবুল হয় না। আল্লাহ বললেন, হে আবু মুহাম্মদ। আল্লাহ কি বললেন? হে আবু মুহাম্মদ। আবু বলা হয় আরবিতে, এর মানে হলো আব্বা, আর মুহাম্মদ হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নবী আদম আলাইহিস সালাম হচ্ছে আবুল বাশার, মানে সমস্ত মানব জাতির পিতা। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বললেন, হে আবু মুহাম্মদ। আল্লাহ বলে ডাকেননি হে ইয়া ইবনি আদম, হে আদমের পুত্ররা। তখন আল্লাহ আমাদের দিকে নিসবত করতেন, আর আল্লাহ ডাকছেন কি, হে আবু মুহাম্মদ, হে মুহাম্মাদের পিতা। অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পিতা হলেন হযরত নবী আদম আলাইহিস সালাম। আল্লাহ এই বলে ডাকলেন। আল্লাহ বললেন, ইরফা রাসাকা আলাল আরশ, তুমি তোমার মাথাকে তোলো আরশের দিকে, আরশের উপরে তুমি তোমার মাথাকে তোলো। আল্লাহ নবী আদম বললেন, কেন? তুমি একবার দেখে নাও। কেন? একবার দেখে নিয়ে বলল, যে শব্দটা লেখা আছে আমার পরে যে শব্দটা লেখা আছে ওই ওসিলা দিয়ে তুমি দোয়া চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়াটা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। নবী আদম আলাইহিস সালাম সেই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে দোয়া চাইলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটা পড়ে আর নবীর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ তার সেই ভুলের ক্ষমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীর খাতিরে আল্লাহ আদমের এই ভুলকে আল্লাহ মাফ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে, আমাদের জন্য উচিত হলো এটাই যে নবী দিবস পালন করছি, আমাদের নবীর সুন্নাতকে জিন্দা রাখা আমাদের জন্য উচিত। হই হই করে কোনো লাভ হবে না। এরকম মিলাদ মাহফিল দিয়ে হাদিস কোরআনের কথা শোনা আমাদের জন্য উচিত। বাড়ি বসে থেকে কোনো লাভ হবে না গো, খিচুড়ি খেয়ে কোনো লাভ হবে না গো। যদি হাদিস কোরআনের দুটো আলোচনা যদি শুনতে পারি, নবীর বেলায়েত, নবীর আগমনের কথা যদি শুনতে পারি এবং নবীর সুন্নাতকে যদি জিন্দা করতে পারি, তাহলে আমাদের জন্য সেটা হলো প্রকৃত কাজ, তাছাড়া কোনো কাজ নয় আমাদের জন্য। এই বিশ্ব নবী দিবস উদযাপনে এটাই হলো আমাদের উদ্দেশ্য, তাছাড়া কোনো উদ্দেশ্য নয়। তাছাড়া যদি কোনো উদ্দেশ্য করে থাকেন, ও উদ্দেশ্য হবে ভুল। আরো অনেক রাসূলের মুজিজা রয়েছে আগমন সম্পর্কে। আল্লাহ পাক আমাদেরকে যা শুনিয়েছেন আল্লাহ তার উপরে আমল করার তৌফিক দান করুক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই নবীর সুন্নাতকে, আল্লাহ পাকের বিধি বিধানকে আল্লাহ আমাদের মানার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।